নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড 81-এ তোমাদের সবাইকে আবারও স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব গাঁটি কচু ও আলু দিয়ে ভেটকি মাছের ঝোল। তো রেসিপিটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তার জন্য প্রথমে এখানে মা ভেটকি মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিয়েছিল। এরপর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভেটকি মাছগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য মা একে একে তেলের মধ্যে ভেটকি মাছগুলোকে দিয়ে দিচ্ছিল। তো এখানে কিন্তু মাছগুলোকে একদম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এখানে কিন্তু আমাদের মাছ ভাজা প্রায় হয়ে এসেছে। এবার মা মাছগুলোকে একে একে তুলে নিচ্ছিল। তো এখানে আমাদের মাছ ভাজা কিন্তু একদম কমপ্লিট। ওই তেলের মধ্যেই মা ফোড়নে দিয়েছিল তেজপাতা, 5 ফোড়ন, আর দিয়েছিল চেরা কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। এই সব কিছুকে দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে কেটে রাখা গাঁঠি কচু ও আলুগুলোকে দিয়েও খুব ভালোভাবে একসাথে বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে তো একে একে মশলা দেওয়ার পালা। দিয়ে দিল হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়েছিল জিরে গুঁড়ো, দিয়েছিল ধনে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আবারও বেশ খানিকক্ষণ খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। তো এখানে মা জল দিয়ে দিয়েছিল। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে সবজিগুলো সিদ্ধ হতে দিতে হবে। এরপর ঢাকনা খুলে সবজিগুলো সিদ্ধ হয়ে এলে আগে থেকে ভেজে রাখা ভেটকি মাছগুলোকে মা একে একে এখানে দিয়ে দিচ্ছিল। তো মাছগুলোকে দিয়েও একটু হালকাভাবে নাড়াচাড়া করে দিতে হবে, যাতে মাছগুলো খুব ভালোভাবে ফুটে যায়। এরপরে মা দিয়ে দিচ্ছিল 2 চামচ মতো সর্ষে বাটা। গাঁটি কচুর তরকারিতে সর্ষে বাটা দিলে কিন্তু এর টেস্টটা দারুণ হয়। সর্ষে বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে এটাকে বেশ খানিকক্ষণ কিন্তু ফুটতে দিতে হবে।
এটাকে আমরা প্রায় 5 থেকে 10 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম। ব্যাস, গাঠি কচু আলু দিয়ে ভেটকি মাছের ঝোল কিন্তু আমাদের এখানে একদম তৈরি হয়ে গেছে। আর মাও এটাকে সার্ভ করে দিচ্ছিল। তো আমাদের তো এই রেসিপিটা জাস্ট অসাধারণ লেগেছে, তোমরাও বাড়িতে ট্রাই করে দেখো। আর আমাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে আর আমাদের চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।